রমজানের সফরে দুইটা হাদিয়া আপনাদের জন্য এনেছি। প্রথম হলো এটা, সতেরো তিন দু হাজার পঁচিশ বিকাল তিন ঘটিকায় রওজা শরীফের সামনে। নবীদের নবী আমাদের নবী বলো, আমাদের এ ভালোবাসেন যাকে জানের সবই ভালোবাসেন যা। নবীর কাছে ডেকে বলে ওহুদ পাহাড়ে ভালোবাসি আসেন নবী আমার ভিতর। এটা একটু দুই এক মিনিট না কইলে হইব না। যখন আপনারা আজকে রাত্রে থেকে এই তিনটা দিন মদিনা শরীফের গম্বুজ মোবারকটা সামনে নিয়ে নিচে রাখবেন না, বালিশের উপর রাখবেন। ইয়া রাসূলুল্লাহ, আমার কাজ আমি করে যাচ্ছি, আপনার এই পাগল উম্মতগুলির দিকে আপনি নজর দিয়ে। নবীজির নজরে চোখ দিয়ে পানি ঝরে, নব চোখ দিয়ে পানি। গোলাম মোহাম্মদ আছে একজন, মদিনা মদিনা প্রাণের মদিনা, দেখলে একবার। আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আমাদেরকে তোমার হাবিবের তোমার কদম মোবারক থেকে দূরে সরায় দিও না। গম্বুজ মোবারকটার সামনে আজকে তিন দিন পড়বেন, তিন দিন বলবেন, এই কথাটাই বলবেন। গম্বুজ মোবারকটা বালিশের উপর রেখে তাকায়া তাকায়া বলবেন, কি জানি, মদিনা মদিনা প্রাণের, সবাই মদিনা প্রাণের, দেখলে একবার ভুলা যায় না, বলো না দেখলে একবার। দেখি যত শান্তি তত দেখে তৃপ্তি, দেখি যত দেখে তৃপ্তি, দেখলে একবার সবাই মদিনার। পারবেন না? আজকে রাত্রে থেকে মাত্র তিনটা দিন আল্লাহ ওয়াদা দিছেন, রোজায় দিনও দোয়া কবুল করবো, রাত্রেও করবো, ইফতারিতেও করবো, সেহরিতেও করবো। রোজার মাসে আমি দোয়া ফিরাবো না।
তাহলে আগামী রমজানের জন্য কি দোয়াটা করতারি না? গম্বুজ মোবারকের দিকে তাকায় তাকায় কইবেন, কি কইবেন? দেখি যত শান্তি তত দেখে তৃপ্তি মিট, দেখি যত দেখে তৃপ্তি, দেখলে একবার ভুলা যায়। আবার দেখি যত শান্তি তত দেখে তৃপ্তি, দেখি যত দেখে তৃপ্তি, দেখলে একবার মদিনা প্রাণের, দেখলে একবার নবীদের নবী আমাদের নবী বলো নবী নবী ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাসেন যাকে। এটা এই সফরের এই দুইটা হাদিয়া। আলহামদুলিল্লাহ। দোয়া করেন আমার জন্য, আল্লাহ যেন আমাকে অহংকার থেকে বাঁচায়। কয়েক হাজার কোটি টাকার মালিক মিলাদ পড়ছিস ওই দিন, তিন দিন আগে এই গজলটা কইছি, সমস্ত মহলের কাছে পছন্দ হয়ে গেছে। এটা আমার জন্য কত বড় দোয়া, আমার জন্য। যদি আমার অহংকার না আসে, শুধু গজলের কারণে আমি মাপ পেয়ে যাবো ইনশাআল্লাহ। তাই এই রমজানের সফরে দুইটা হাদিয়া আপনাদের জন্য এনেছি। প্রথম হলো এইটা, সতেরো তিন দু হাজার পঁচিশ বিকাল তিন ঘটিকায় রওজা শরীফের সামনে। নবীদের নবী আমাদের নবী বলো, আমাদের এ ভালোবাসেন যাকে জানের সবই, ভালোবাসেন যা। নবীর কাছে ডেকে বলে ওহুদ পাহাড়ে, ভালোবাসি আসেন নবী আমার ভিতর। এটা একটু দুই এক মিনিট না কইলে হইব না, যখন নাইলে কদরের বিরুদ্ধে কথা আসতে পারে না। হ্যাঁ, কি জানো, এন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজা, এ বাজারের কাপনের কাপড় দিবেন না আমা, আয় জুব্বা মোবারক কাফন দিবেন আমার দাবি, নবী জুব্বা মোবারক কাফন দিবেন। ই যে চিনেছে সে পেয়েছে নূরের নবী, ই যে চিনেছে সে, যে চিনেছে সে পেয়েছে।
উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় না, আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী। আর কিছু দরকার নাই শুধু, আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী। তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি বাজান, তাই তো আম্মা জানদের কথা। অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবি, অলিউল্লাহর দাওয়াত কে কে, নবীদের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে। আলহামদুলিল্লাহ।